সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি শুরু হয়েছে নতুন করে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি। খামেনিকে প্রকাশ্য হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল। এদিকে সর্বাত্মক যুদ্ধের ডাক দিয়েছে বন্ধুত্ব রাষ্ট্র ইরান। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা জোরদার করার ঘোষণা দিয়েছে ইয়ামেন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি দিলেন ইসরায়েল। আরো জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়ামেনের। এদিকে গাজা অবরোধ, একই সঙ্গে ধর্মঘট, নেতানিয়াহুর পদত্যাগ। ইরানে আদালত ভবনে হামলায় নিহত 5। ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধ চতুর্থ পর্যায় শুরু ঘোষণা দিয়েছে ইয়ামেন। এদিকে জাতিসংঘের স্বাধীন ফিলিস্তিন গঠন নিয়ে বৈঠক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বয়কট। ইসরায়েলে হামলা জোরদার করে ঘোষণা এবং হুতি বিদ্রোহীদের। এবং সর্বশেষে জানিয়ে দেব এবার সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী ইসরায়েল কাটজ প্রকাশ্যেই এই হুমকি দিয়েছেন বলে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। এই কাজ কাটজ ইরানে নতুন করে হামলার হুমকি দিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, রোববার কাটজ প্রকাশ্যে খামেনিকে হত্যার হুমকি দেন, সেই সঙ্গে ইরানে নতুন করে হামলার সতর্কবার্তা দিয়েছেন। এদিকে ইসরায়েলের দক্ষিণে রামন বিমান ঘাঁটি পরিদর্শনকালে কাটজ এসব হুমকি দিয়েছেন বলে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, আমি স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই যে যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়ার চালিয়ে যান তাহলে আমাদের দীর্ঘ হাত আবার তেহরানে পৌঁছাবে। কাটজের কড়া বার্তা দিয়ে বলেছেন, আগের চেয়ে আরো বেশি শক্তি নিয়ে হামলা হবে এবং এবার ব্যক্তিগতভাবে আপনি লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলি এসব হুমকি বার্তা এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে গত 13 জুন ইরানের সামরিক পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল বাহিনী। এতে দুই দেশের মধ্যে সংঘাত টানা 12 দিন ধরে চলে। সংঘাতে ইরানের দীর্ঘ সামরিক কর্মকর্তা, কমান্ডো, পরমাণু বিজ্ঞানী সহ 7 শতাধিক নিহত হয়েছেন। এছাড়া এ সময় ইরানের প্রধান 3টি পারমাণবিক স্থাপনা হামলা চালায় যুক্তরাষ্ট্র। সূত্র ইত্তেফাক HR।
ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরো জোরদার করার ঘোষণা ইয়েমেনের। গাজায় চলমান মানবিক সংকট প্রেক্ষাপটে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরো জোরদার করার ঘোষণা দিয়েছেন হুতি নিয়ন্ত্রিত বিদ্রোহীরা। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় প্রকাশিত এক বিবৃতিতে ইয়েমেনি সেনাবাহিনীর বিশ্বের সব জাতির প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা ইসরায়েলকে গাজা আগ্রাসন বন্ধ করতে এবং গাজার উপর অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করে, যাতে আরো সংঘাত বড় না হয়। হুতি নিয়ন্ত্রিত বাহিনীর জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিন জনগণের দুর্ভোগের প্রেক্ষিতে নৈতিক ও মানবিক দায়বদ্ধতা থেকেই তারা এ পদক্ষেপ নিচ্ছে। ইয়ামেনি সশস্ত্র বাহিনী দখল ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকায় দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছেন, সেখানে দীর্ঘমেয়াদী ইসরায়েল অবরোধ সামরিক হামলার কারণে হাজার হাজার ফিলিস্তিন নিহত হয়েছেন। তারা বলেছেন, সমসাময়িক ইতিহাসে গাজায় যে ভয়াবহতা গণহত্যা চলছে তার প্রেক্ষিতে ইয়েমেন একটি ধর্মীয় নৈতিক মানবিক দায়িত্ববোধ অনুভব করেছেন সেই নিপীড়ন জনগণের প্রতি, যার প্রতিদিন আকাশ, স্থল, সমুদ্র পথে নিরবচ্ছিন্ন হত্যাকাণ্ড ধ্বংসযজ্ঞের শিকার হচ্ছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, কঠোর অবরোধের ফলে গাজায় অনাহার তৃষ্ণা দেখা দিয়েছে, যা কোনো মানবিক অনুভূতির সম্পন্ন মানুষ, বিশেষ করে আবার আরব মুসলিমদের পক্ষ থেকে নেওয়া অসম্ভব। এই প্রেক্ষাপটে ইয়ামেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছেন, তারা সামরিক সহায়তা অভিযান আরো বৃদ্ধি করবে এবং ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের চতুর্থ ধাপ বাস্তবায়ন করবে। এ ধাপে ইসরায়েলি বন্দরের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো কোম্পানির জাহাজ, সেই কোম্পানির জাতীয়তা যাই হোক না কেন, ইয়ামেনি বাহিনীর আওতাভুক্ত এলাকার সক্ষমতার মধ্যে থাকলে তা লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সূত্র পার্স টুডে। গাজা অবরোধ একই সাথে ব্যাপক ধর্মঘট, নেতানিয়াহুর আসন চান আইজেনকট। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকাকে সম্পূর্ণরূপে অবরোধ করতে এবং হামাস আন্দোলনের শক্তি ক্ষয় করতে চাইলেও ইসরায়েলিদের নীতির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। ইতিমধ্যে ইসরায়েলের ভেতর এবং বাইরে রাজনৈতিক সামরিক উত্তেজনা বেড়ে গেছে। গাজার উপর সর্বাত্মক অবরোধের পরিকল্পনা করে এবং আক্রমণাত্মক নীতি অব্যাহত রেখেছে। ইহুদিবাদী ইসরায়েল বিশ্বব্যাপী ক্ষোভ এবং অভ্যন্তরীণ প্রতিবাদের জন্ম দিয়েছে। বেনগুরিয়ন বিমানবন্দরের ধর্মঘট থেকে শুরু করে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ, তীব্র সমালোচনা পর্যন্ত দখলদার ইসরায়েলে নয় রাজনৈতিক সামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে। একই সময় ফিলিস্তিনকে ফ্রান্সের স্বীকৃতি দেওয়া, গোপন বৈঠক এবং যুদ্ধবিরতি আলোচনায় দ্বন্দ্ব পরিস্থিতিকে দ্বিগুণ জটিল করে তুলেছে। পার্সটুডে এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। ইরানে আদালত ভবনে হামলায় নিহত 5। ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে আদালত ভবনে হামলায় 5 জন নিহত হয়েছেন। এর মধ্যে 3 জন হামলাকারী রয়েছে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ নিহত হয় তারা। এই খবর দিয়েছে অনলাইন ডন। এতে বলা হয়েছে, বন্দুকধারী হামলায় বন্দুকধারীদের হামলায় নিহতদের মধ্যে এক নারী, তার সন্তান রয়েছেন। ইরানের গণমাধ্যম জয়শে আল আদল এক বিবৃতিতে হামলার দায় স্বীকার করেছেন। বেলুচ মানবাধিকার বিষয়ক সংগঠন হালভস্য জানিয়েছে, এই হামলায় বিচার বিভাগের বেশ কয়েকজন কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। সিস্তান বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তান আফগানিস্তান সীমান্তের কাছে অবস্থিত। প্রদেশটি ইরানের সুন্নি বেলুচ সংখ্যালঘুদের আবাসস্থল, যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক প্রান্তিককরণ ও রাজনৈতিক বর্জনের অভিযোগ করে আসছেন। প্রদেশটি প্রায় নিরাপত্তা বাহিনী, সশস্ত্র বাহিনীর গুলি গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ হতে দেখা যায়। এর মধ্যে বিচ্ছিন্নতাবাদী রয়েছে, তারা স্বায়ত্তশাসনের জন্য লড়াই করেছে বলে দাবি করেছেন ইরানের সরকার। এরই মধ্যে অনেকের বিরুদ্ধে বিদেশি শক্তির সঙ্গে সম্পৃক্ততায় অভিযোগ করেছে। ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের চতুর্থ পর্যায় শুরু ঘোষণা দিয়েছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলকে হুমকি দিয়ে বলেছেন যে গাজা সমর্থনে ইসরায়েলের উপর আক্রমণের তীব্রতর হবে এবং তাদের উপর অবরোধ আরো কঠোর করা হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছেন, অধিকৃত ফিলিস্তিন অঞ্চলগুলিতে বিশেষ করে গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন করে হত্যা ধ্বংসযজ্ঞ বন্ধ না হলে, গাজার উপর তাদের থেকে অবরোধ তুলে নেওয়া হলে এবং আরব দেশগুলোর নিরাপত্তার সুযোগে আকাশ, স্থল, সমুদ্র পথে বোমা হামলায় গাজা নিরীহ মানুষকে হত্যা বন্ধ না হলে ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের হামলা অবরোধ অব্যাহত থাকবে। আল মাশার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আরো বলেছেন, এর ভিত্তিতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান তীব্রতর করার এবং তাদের উপর নৌ অবরোধের চতুর্থ পর্যায় শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেছেন, এই পর্যায়ে ইসরায়েলের সমুদ্র বন্দরগুলির সাথে সহযোগিতাকারী যে কোনো কোম্পানির সমস্ত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা হবে এবং তারা যে দেশেই হোক না কেন। তিনি সতর্ক করে বলেছেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই বিবৃতিতে জারি হওয়ার মুহূর্ত থেকে ইসরায়েলের সমুদ্র বন্দরগুলির সাথে সহযোগিতা বন্ধ করার জন্য সমস্ত কোম্পানিকে সতর্ক করে দেওয়া হলো, অন্যথায় তাদের জাহাজগুলি আমাদের ক্ষেপণাস্ত্র ড্রোনের আওতার মধ্যে রয়েছে এবং যে কোনো স্থানে তাদের উপর হামলা করে উড়িয়ে দেওয়া হবে। সূত্র ইন্ডিয়া টুডে। জাতিসংঘের স্বাধীন ফিলিস্তিন গঠনে বৈঠক, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বয়কট। ইসরায়েলের পাশাপাশি পৃথক স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে এই সম্ভাব্য সমাধান নিয়ে জাতিসংঘে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে এই সম্মেলন বয়কট করেছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। সোমবার এই তথ্য জানিয়েছে রয়টার্স। গত বছরে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের 193 সদস্য এই ধরনের একটি সম্মেলনে আয়োজনের সম্মতি দিয়েছেন। ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে এই সম্মেলনটি জুনে আয়োজিত হওয়ার কথা থাকলেও ইরানে ইসরায়েলের হামলার কারণে তা পিছিয়ে যায়। এই সম্মেলনের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য একটি রোডম্যাপ তৈরি করা। এমনভাবে এই রোডম্যাপ তৈরি করা হয়েছে যাতে ইসরায়েলি নিরাপত্তা নিশ্চিত করা। রোববার ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জো নয়েল এবার সংবাদ মাধ্যম দিমানশকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, তারা এই সপ্তাহে সম্মেলনকে অন্যান্য দেশে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে এবার জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে পরবর্তী বৈঠকে ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। জাতিসংঘের এই সম্মেলনে যোগ দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই সম্মেলনকে হামাসের জন্য উপহার হিসেবে অভিহিত করে বলেছেন, ইসরায়েল মেনে নিলেও হামাস যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, যা জিম্মিদের মুক্তি ও গাজায় শান্তি নিশ্চিত করতে পারত। ইসরায়েলে হামলা জোরদার করার ঘোষণা হুতিদের। ইয়ামেনি বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান আরো জোরদার করার ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে হুতি বিশ্বের দেশগুলোকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগে আহ্বান জানিয়েছে, যাতে তেল আবিবে তাদের আগ্রাসন বন্ধ করে এবং গাজার উপর থেকে অবরোধ তুলে নেওয়া হয়। হুতিরা বলেছে, ফিলিস্তিন জনগণের দুর্দশা লাঘব করার নৈতিক মানবিক বাধ্যবাধকতা থেকে তারা এই ইসরায়েলের উপর আক্রমণ শুরু করেছেন। হুতিরা জানিয়েছে, তারা সামরিক সহায়তা অভিযান জোরদার করা, ইসরায়েলের বিরুদ্ধে চতুর্থ পর্যায়ে নৌ অবরোধ বাস্তবায়ন সিদ্ধান্ত নিয়েছেন। এ পর্যায়ে হুতি যত বিস্তৃত পরিসরে সম্ভব হামলা চালাবে। ইসরায়েলি বন্দরে সাথে জড়িত যে কোনো কোম্পানি মালিকানাধীন সমস্ত জাহাজকে লক্ষ্যবস্তু করবে হুতি। সূত্র প্রেস টিভি। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে একত্রিত হয়ে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের প্রভাবশালী রাজনৈতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজাই এ প্রস্তাব উত্থাপন করেছেন। তার মতে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশ নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা হবে। তিনি বলেছেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুদের বিরুদ্ধে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয় এবং বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এদিকে সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, যুক্তরাষ্ট্র ইসরায়েল জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে এবং সোমবার সকালে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েল রাজধানী তেল আবিব ও বন্দরনগরী হাইফায় হামলার অন্তত ৫ জন নিহত, বহু মানুষ আহত হয়েছেন। হামলায় বেশ কয়েকটি ভবনে অগ্নিকাণ্ড এবং একটি বিদ্যুৎ কেন্দ্রে গুরুতর ক্ষতি হয়েছে। এমনকি হামলায় আঘাত লেগেছে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসেও। আংশিক ক্ষতিগ্রস্ত হওয়ার দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার সাথে দূতাবাস এবং সংশ্লিষ্ট প্রায় ৭ লাখ মার্কিন নাগরিককে ঘরে বাইরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্র আল জাজিরা।